আমরা এখন চলে এসেছি রাজলক্ষ্মী সাউন্ডের কাছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ rajlokhi sound ফিটিং হচ্ছে এখন। নিচের লাটটা এই সাজানো হয়েছে, আর এক পিস এইদিকে পড়বে, তারপর তোমার উপরের লাটটা পড়বে। আর রক্ষাকালী সাউন্ড একটু আগে এসেছিলো, তাই ফিটিং হয়ে এসছে প্রায়। তো রক্ষাকালী সাউন্ডের কাছেও যাবো দেখতে যে কতদূর ফিটিং হলো। তো রাজলক্ষ্মী সাউন্ড যেখানটায় আছে সেখানে আগের বছর ছিল বুদ্ধদেব সাউন্ড,
যেদিকে
আর রক্ষাকালী সাউন্ড আরও বছরে যেখানে ছিল এবছরে সেখানেই আছে। তো দুটোই নাম করা সেট। তো দেখা যাক নিজের নাম কে কতক্ষণ ধরে রাখতে পারে, কম্পিটিশানে কার জয় হয়। হ্যাঁ, মেশিন লাটানো হয়ে গেছে সব। তো সঙ্গে থাকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এইরকম কম্পিটিশান ভিডিও, কম্পিটিশানের আপডেট সমস্ত কিছু আপলোড করা হয়। তো যা গরম ভাই, তো এই গরমের মধ্যেও কম্পিটিশান বুঝতে পারছো কী হাল হবে পাবলিকের। এখনই বুঝতে পারছে যে এত বড় একটা বক্সের দেয়াল।
তুলে দিব।
তো চলো রক্ষাকালীর কাছ থেকে একটু ঘুরে আসা যাক। বক্স প্রায় ফিটিং হয়ে গেছে, এরপর পরে টুইটার সং এসব বাঁধা হবে। ঠিক আছে, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও।
অফ করে দিচ্ছি। বানাবো।